Learn short dialogues with look. Look তাকানো, Look to তাকান, Look for খোঁজা, Look off দূরে দেখো, Look after যত্ন নিও, Look up উপরে দেখো, Look in ভেতরে দেখো, Look into তদন্ত করো, Look up to শ্রদ্ধা করো, Look alive সজাগ হও, Look on দেখতে থাকো, Look down নিচে দেখো, Look away দূরে তাকাও, Look here এখানে দেখো, Look sad দুঃখী দেখাচ্ছে, Look out সাবধান থেকো, Look tired ক্লান্ত দেখাচ্ছে, Look happy খুশি দেখাচ্ছে, Look ahead সামনে দেখো, Look back পিছনে দেখো, Look bad খারাপ দেখাচ্ছে, Look new নতুন মনে হচ্ছে, Look smart smart দেখাচ্ছে, Look easy সহজ মনে হচ্ছে, Look cheap সস্তা মনে হচ্ছে, Look old পুরানো মনে হচ্ছে, Look good ভালো দেখাচ্ছে, Look dirty নোংরা দেখাচ্ছে, Look better ভালো দেখাচ্ছে, Look worried খারাপ দেখাচ্ছে, Look silly বখাটে দেখাচ্ছে, Look woeful ভয়াবহ দেখাচ্ছে, Look unwell অসুস্থ দেখাচ্ছে, Look pale ফ্যাকাশে দেখাচ্ছে, Look strange অদ্ভুত দেখাচ্ছে, Look clean পরিষ্কার দেখাচ্ছে, Look straight সোজা দেখো, Look crooked বাঁকা দেখো, Look pleased খুশি দেখাচ্ছে, Look over একবার দেখে নাও, Look at us আমাদের দিকে দেখো, Look at her তার দিকে দেখো, Look around চারপাশে দেখো, Look at him তার দিকে দেখো, Look at them তাদের দিকে দেখো, Look at there ওই দিকে দেখো, Look worried উদ্বিগ্ন দেখাচ্ছে, Look difficult কঠিন মনে হচ্ছে, Look angry রাগান্বিত দেখাচ্ছে, Look at this এটির দিকে দেখো, Look at me আমার দিকে দেখো, Look forward to অপেক্ষা করো, Look down on ছোট করে দেখো, Look close ভালো করে দেখো, Look serious গুরুতর দেখাচ্ছে, Look casual সাধারণ দেখাচ্ছে, Look amazing অসাধারণ দেখাচ্ছে, Look difficult কঠিন মনে হচ্ছে, Look flushed লজ্জিত দেখাচ্ছে, Look difficult কঠিন মনে হচ্ছে, Look carefully সাবধানে দেখো, Look confused বিভ্রান্ত দেখাচ্ছে, Look expensive দামি মনে হচ্ছে, Look closely কাছে থেকে দেখো, Look down on ছোট করে দেখো, Look through ভালো করে দেখো, Look surprised বিস্মিত দেখাচ্ছে, Look different আলাদা দেখাচ্ছে, Look familiar পরিচিত মনে হচ্ছে, Look boring বিরক্তকর মনে হচ্ছে, Look messy অগোছালো দেখাচ্ছে, Look fantastic চমৎকার দেখাচ্ছে, Look thought bad চিন্তিত দেখাচ্ছে, Look surprised বিস্মিত দেখাচ্ছে।